আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। কিভাবে ঘরোয়া উপায়ে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এত সুন্দর স্পঞ্জ কেক তৈরি করা যায়, আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি সকলের অনেক অনেক ভালো লাগবে। প্রথমেই আমি এখানে রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম ভেঙে নিয়েছি। আপনারা ফ্রিজের ডিম দিয়ে কেক বানাতে চাইলে অবশ্যই আধা ঘন্টা আগে ডিমটি বের করে রাখবেন। ডিমগুলো থেকে আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। কাজটি একটু সাবধানে করবেন যাতে কুসুমগুলো ডিমের সাদা অংশের সাথে মিশে না যায়। একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে একটু বিট করে নিচ্ছি এবং এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিগুলো আমি কয়েকবারে দিয়ে দেব এবং এটাকে খুব ভালো করে বিট করে নেব। যতক্ষণে একটা পারফেক্ট ফোম রেডি না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে বিট করে থাকব। আমি এটাকে মোট চার থেকে পাঁচ মিনিটের মতো বিট করে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, আপনারা যে যার স্বাদ মতো চিনিটা নিতে পারেন। তো এরপরে আমি কুসুমগুলো দিয়ে দিচ্ছি। কুসুমটা দিয়ে আমি এখানে ত্রিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং সোডা ও এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এর সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের পরিমাণটা আপনারা আরও একটু চাইলে বাড়িয়ে দিতে পারেন। এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি আরও তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। একটি স্প্যাচুলার সাহায্যে আমি সব কিছুকে আরও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এর সাথে অ্যাড করে দেব হচ্ছে হাফ কাপ আটা। আটাগুলো আমি একসাথে দেব না, এগুলো আমি একটি চালনির সাহায্যে দুইবারে দিয়ে দেব চেলে চেলে। তো চেলে দেওয়ার কারণ হচ্ছে এই আটার মধ্যে এক্সট্রা এয়ার ক্রিয়েট হবে এবং এই কেকটা অনেকটাই ফ্লাফি হবে। তো আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। আটাটা অবশ্যই আপনারা প্যাকেটের আটা দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে আমি বাকি অর্ধেকটা আটা দিয়ে দিচ্ছি। এরপরে একটি স্প্যাচুলার সাহায্যে আমি সব কিছুকে খুব আস্তে আস্তে মিশিয়ে নেব। আলতো হাতে কাজটি করতে হবে। ভিডিওতে একটু দ্রুত দেখাচ্ছে, যেহেতু আমার ভিডিওটা টু এক্স করা ছিল এই কারণে, কিন্তু আমি কাজটি খুবই আস্তে করেছি। তো আমি একটি স্টিলের বাটি নিয়েছি। তো বাটির মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। এরপরে আমি বাটির সাইজ অনুযায়ী আমি একটি কাগজ কেটে নিয়েছি। এখানে আমি নর্মাল কাগজ নিয়েছি। তো কাগজের উপরেও আমি তেল ব্রাশ করে দিয়ে এরপরে যে ব্যাটারটা আমি তৈরি করেছি কেকের জন্য সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটি টুথপিকের সাহায্যে আমি এগুলোকে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে ভিতরে থাকা বাতাসটা খুব সহজেই বের হয়ে যায়। এরপর আমি দুই তিনবার ট্যাপ করে দিয়েছি। চলে যাব চুলায়। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। হাঁড়িটা একটু গরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি স্টিলের বাটিটা দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা দিয়ে ঢেকে এখানে আমি ত্রিশ মিনিট মতো অপেক্ষা করেছি। চুলার হিট একদম লোতে রেখে আমি এটাকে ত্রিশ মিনিট মতো বেক করে নিয়েছি। কেকটা ঠান্ডা করার পরে এটিকে একটি ছুরির সাহায্যে আমি মোল্ড আউট করে নিয়েছি। দেখেন আমি কাগজটা তুলে দেখাচ্ছি আসলে কেকটা কতটা পারফেক্ট হয়েছে।
এই কেকটা খেতে যে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। এটি তৈরি করা একদম সহজ। আমি যেখানে ইলেকট্রিক বিটার ইউজ করেছি, আপনারা চাইলে এখানে কাঁটা চামচ কিংবা হ্যান্ড which দিয়েও ওই ফোমটা রেডি করতে পারেন। তো দেখলেন তো কত সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজেই স্পঞ্জ কেক তৈরি করা যায়। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।